আজকে আমরা এই ভিডিওটিতে আলোচনা করব অ্যাডভার্ব কাকে বলে এবং অ্যাডভার্বের সমস্ত শ্রেণী বিভাগগুলো আমরা আলোচনা করব এবং অ্যাডভার্ব কিভাবে ব্যবহার করতে হয়। সর্বপ্রথমে জানব অ্যাডভার্ব কাকে বলে। অ্যাডভার্ব হচ্ছে যে শব্দ নাউন, প্রোনাউন আর ইন্টারজেকশান বাদে সমস্ত parts of speech কে বিশ্লেষিত করে বা মডিফাই করে, তাকে বলবো অ্যাডভার্ব। আমরা জানি parts of speech কটা রয়েছে? 8টি রয়েছে। এই 8টার মধ্যে নাউন, প্রোনাউন আর ইন্টারজেকশান এই তিনটে বাদে বাকি 5টা যে parts of speech রয়েছে, 5টা parts of speech কে যে শব্দ বিশ্লেষিত করে তাকে বলবো আমরা অ্যাডভার্ব। কিন্তু নাউন আর প্রোনাউনকে বিশ্লেষিত করে না, কারণ কি? কারণ আমরা জানি নাউন আর প্রোনাউনকে বিশ্লেষিত করে অ্যাডজেক্টিভ, কিন্তু বাকিগুলোকে বিশ্লেষিত করছে অ্যাডভার্ব। এইবার আমরা আলোচনা করব অ্যাডভার্বের বিভিন্ন শ্রেণী বিভাগগুলো। নাম্বার 1, অ্যাডভার্ব অফ ম্যানার, মানে যে অ্যাডভার্বগুলি কাজের ধরনকে বোঝায়, কীভাবে কাজটা হচ্ছে বা কী ধরনের কাজটা হচ্ছে এইটা বোঝাবে যে অ্যাডভার্বগুলো, তাকে আমরা বলবো অ্যাডভার্ব অফ ম্যানার। যেমন র্যাপিডলি দ্রুতভাবে, ওয়াইজলি বিচক্ষণের সঙ্গে, স্লোলি ধীরে ধীরে, ওয়েল মানে ভালো, ফাস্ট মানে দ্রুত, কেয়ারফুলি যত্ন সহকারে, বিউটিফুলি সুন্দরভাবে, এটসেট্রা ইত্যাদি। একটিখানে উদাহরণ রয়েছে, হি রান স্লোলি, সে দৌড়ায় ধীরে ধীরে। কেমনভাবে দৌড়ায়? স্লোলি মানে হচ্ছে ধীরে ধীরে দৌড়ায়। অর্থাৎ ভার্বের কাজটা কী ধরনের ঘটছে, আস্তে ঘটছে না জোরে ঘটছে না সুন্দরভাবে ঘটছে না বিচক্ষণের সঙ্গে ঘটছে, কী ধরনের ঘটছে এইটা বোঝাতে যে অ্যাডভার্বগুলো ব্যবহার করা হয় তাকে আমরা বলবো অ্যাডভার্ব অফ ম্যানার। এইখানে যতগুলো অ্যাডভার্ব রয়েছে সমস্ত এই অ্যাডভার্বগুলো এই ধরনের সেন্স প্রকাশ করে থাকে। নাম্বার 2, অ্যাডভার্ব অফ টাইম, অর্থাৎ এই অ্যাডভার্বগুলো সময় বোঝাবে। কী কী অ্যাডভার্ব? যেমন সুন মানে তাড়াতাড়ি, বিফোর মানে আগে, নেভার মানে কখনো না, অলওয়েজ মানে সর্বদা, নাও মানে এখন, অলরেডি মানে ইতিমধ্যে, ফ্রিকোয়েন্টলি মানে বারবার বা মাঝে মধ্যেই, সেলডম মানে কদাচিৎ, এটসেট্রা ইত্যাদি। অর্থাৎ এই ধরনের অ্যাডভার্বগুলো সময় বোঝায়। যেমন একটা উদাহরণ দেওয়া রয়েছে, he will come soon, সে তাড়াতাড়ি আসবে। সুন মানে তাড়াতাড়ি, কখন আসবে না তাড়াতাড়ি, এই তাড়াতাড়ি একটা সময়। যেমন নাও মানে এখন, এখন একটা সময়, অলওয়েজ মানে সর্বদা মানে সব সময়। তাহলে এই ধরনের অ্যাডভার্বগুলো সময় বোঝায়, তাই এদেরকে বলা হয় adverb of time. Next number অর্থাৎ 3 নম্বর অ্যাডভার্ব হলো অ্যাডভার্ব অফ প্লেস, অর্থাৎ এই অ্যাডভার্বগুলো জায়গা বোঝাবে। প্লেস মানে জায়গা। কী কী ধরনের অ্যাডভার্ব রয়েছে? যেমন হেয়ার মানে এখানে, দেয়ার মানে সেখানে, আউট মানে বাইরে, ইনসাইড মানে মধ্যে, এভরিহোয়ার মানে প্রত্যেকটা জায়গায় বা সর্বত্র, অ্যাওয়ে মানে দূরে, এটসেট্রা ইত্যাদি। একটা উদাহরণ দেওয়া রয়েছে, কাম here, এখানে এসো। এখানে বলতে কোথায়? এখানে একটা জায়গা। ধরা যাক বললো এই ছেলেটাকে বলছে যে এই জায়গাতে এসো, এইখানে এসো, এই যে এইটা, এটা হচ্ছে জায়গা বলছে, এখানে একটা জায়গা। দেয়ার মানে সেখানে, সেখানেও একটা জায়গা বলছে। আউট মানে বাইরে রয়েছে, মানে বাইরেও একটা জায়গা। অর্থাৎ এই ধরনের অ্যাডভার্বগুলো জায়গা বোঝায়। নেক্সট 4 নম্বর রয়েছে adverb of reason or purpose. অর্থাৎ এই ধরনের অ্যাডভার্বগুলো রিজন মানে কারণ বোঝায়, অর পারপাস উদ্দেশ্য বোঝাবে। যে অ্যাডভার্বগুলো উদ্দেশ্য কারণ বোঝায় সেগুলোকে আমরা বলবো অ্যাডভার্ব অফ রিজন অথবা পারপাস। যেমন রয়েছে সো মানে সুতরাং, দেয়ারফর মানে অতএব, কনসিকুয়েন্টলি মানে ফলত, হেন্স মানে এই কারণে, সো that মানে যাহাতে, এটসেট্রা ইত্যাদি। একটা উদাহরণ দেখবো আমরা, I therefore, আমি এই কারণে বা আমি অতএব, do not play, খেলা করি না। এখানে কারণ আছে, কেন খেলো না? বললো যে আমি এই কারণে খেলি না। এখানে দেয়ারফোর মানে হচ্ছে অতএব বা এই কারণে, এখানে কারণ বোঝাচ্ছে, তাই এটাকে বলবো অ্যাডভার্ব অফ রিজন। যেমন সো মানে সুতরাং, এই স্টুডেন্টটি পড়াশোনা করেনি, পরীক্ষাতে সে ফেল করেছে এই ছাত্রটি। তাহলে কি কারণে ফেল করলো? আমরা বলি কি, সে পড়াশোনা করেনি সুতরাং সে ফেল করেছে, বা সে পড়াশোনা করেনি হেন্স মানে এই কারণে সে ফেল করেছে। এই প্রত্যেকটাতে কারণ বোঝায়। আর সো that বোঝায় উদ্দেশ্য। যেমন এই ছাত্রটি কঠোর পড়াশোনা করে যাতে সে পাশ করতে পারে। তার পড়াশোনা করার উদ্দেশ্যটা কি? কারণ সে পাশ করতে চায়। এই যে উদ্দেশ্য বোঝালে আমরা সো that ব্যবহার করব। তাহলে অ্যাডভার্ব অফ রিজন মানে হচ্ছে কারণ বোঝাবে, অ্যাডভার্ব অফ পারপাস মানে উদ্দেশ্য বোঝাবে। নেক্সট 5 নম্বর রয়েছে adverb of affirmation and negation. অর্থাৎ যে অ্যাডভার্বগুলো অ্যাফার্মেশান হা সূচক হিসাবে, নেগেশান মানে না সূচক, মানে অ্যাফার্মেটিভ বা নেগেটিভ, হা সূচক বা না সূচককে ইঙ্গিত করে, সেগুলোকে বলবো আমরা adverb of affirmation and negation. যেমন ইয়েস মানে হ্যাঁ, নো মানে না, নট মানে না, শিওরলি মানে নিশ্চিত, সার্টেনলি মানে নিশ্চিতভাবে, এটসেট্রা ইত্যাদি। আমরা একটা উদাহরণ দেখব, Yes I have told it, হ্যাঁ আমি এটা বলেছি। এখানে ইয়েসটা হচ্ছে অ্যাফার্মেশান, অর্থাৎ হা সূচক অ্যাডভার্ব এটা। নেক্সট উদাহরণটা আমরা দেখব, I do not know it, আমি এটা জানি না। এখানে না, নট মানে না, মানে হচ্ছে নেগেশান, মানে না সূচক অ্যাডভার্ব। তাহলে এই ধরনের অ্যাডভার্বগুলো কখনো হা সূচক হয়, কখনো না সূচক হয়। যেমন নো, not, এই দুটো হচ্ছে নেগেশন অর্থাৎ না সূচক অ্যাডভার্ব। আর বাকি ইয়েস, শিওরলি, সার্টেনলি এগুলোকে আমরা বলবো হ্যাঁ সূচক অর্থাৎ অ্যাডভার্ব অফ অ্যাফার্মেশন। নেক্সট 6 নম্বরে রয়েছে অ্যাডভার্ব অফ ডিগ্রি, অর্থাৎ এই ধরনের অ্যাডভার্বগুলো কতটা পরিমাণ, সামান্য পরিমাণ নাকি বেশি নাকি মাঝামাঝি, এই পরিমাণটা বোঝায়, তার মাত্রা বোঝায়। যেমন লিটিল মানে সামান্য, এনাফ মানে যথেষ্ট, টু মানে বেশি, র্যাদার মানে কিছুটা, পার্টলি মানে অংশত, ফুলি মানে সম্পূর্ণ, এটসেট্রা ইত্যাদি। এই ধরনের অ্যাডভার্বগুলো পরিমাণটাকে বোঝায়, কত পরিমাণে রয়েছে। একটা উদাহরণ দেখবো আমরা। I am fully prepared, আমি সম্পূর্ণভাবে প্রস্তুত রয়েছি। এখানে ফুলি শব্দটা কীরকম প্রস্তুত রয়েছি না সম্পূর্ণভাবে, এখানে মাত্রা বোঝাচ্ছে যে অল্প মাত্রা না বেশি মাত্রা, এখানে বেশি মাত্রা দেওয়া আছে। তাহলে বেশি মাত্রা বোঝালো বা অল্প মাত্রা বোঝালো সেটাকে আমরা বলবো অ্যাডভার্ব অফ ডিগ্রি। অর্থাৎ এই অ্যাডভার্বগুলো কত পরিমাণ, সামান্য না বেশি, এই ধরনের পরিমাণটাকে বোঝায় বা মাত্রাকে বোঝায়। এবার নেক্সট 7 নম্বরে রয়েছে adverb of frequency. Adverb of frequency কোনগুলো করব, মানে কতবার বোঝাবে, একবার নাকি দুবার না তিনবার, এই ধরনের কতবার বোঝাবে। যেমন রয়েছে এগেন মানে পুনরায়, টয়েস মানে দুবার, অফেন মানে হচ্ছে প্রায়, সামটাইমস মাঝে মধ্যে, এটসেট্রা ইত্যাদি। উদাহরণ দেখবো আমরা, I have told you twice, আমি তোমাকে দুবার বলেছি। কতবার বলেছি? এখানে টয়েস মানে দুবার, একবার নাকি দুবার না মাঝে মধ্যেই নাকি ঘন ঘন, এরকম কতবার বোঝাবে যে অ্যাডভার্বগুলো, সেগুলোকে বলবো আমরা অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সি। নেক্সট যে অ্যাডভার্বটি রয়েছে 8 নম্বরে, সেন্টেন্স অ্যাডভার্ব। সেন্টেন্স অ্যাডভার্ব কোনগুলোকে বলবো? যে অ্যাডভার্বগুলো বাক্যের শুরুতেই বসবে, বসে গোটা বাক্যটাকে মডিফাই করবে বা বিশ্লেষিত করবে, তাকে আমরা বলবো সেন্টেন্স অ্যাডভার্ব। যেমন রয়েছে সাডেনলি হঠাৎ, ফরচুনেটলি সৌভাগ্যবশত, আনডাউটেডলি নিঃসন্দেহে, লাকিলি সৌভাগ্যবশত, এটসেট্রা ইত্যাদি। এখানে উদাহরণ দেখব, suddenly the cold wind started to blow, হঠাৎ করে ঠান্ডা বাতাস বইতে শুরু করলো। এখানে হঠাৎ এই অ্যাডভার্বটি বাক্যের আগে বসেছে এবং গোটা বাক্যটাকে মডিফাই করছে। হঠাৎ করে ঠান্ডা বাতাস বইতে শুরু করলো, এখানে গোটা বাক্যটাকে মডিফাই করছে এই হঠাৎ শব্দের দ্বারা। এই ধরনের সাডেনলি, ফরচুনেটলি, আনডাউটেডলি, লাকিলি এগুলো বাক্যের আগে বসবে, বসে গোটা বাক্যটাকে মডিফাই করে, তাই দেখে বলবো সেন্টেন্স অ্যাডভার্ব। নেক্সট 9 নম্বরে রয়েছে রিলেটিভ অ্যাডভার্ব। How মানে কেমন করে, হোয়েন মানে যখন, হোয়াই মানে কেন, হোয়ার মানে যেখানে। এই ধরনের অ্যাডভার্বগুলো বাক্যের মাঝে বসে এবং দুটো ক্লজকে যুক্ত করে, আর এই অ্যাডভার্বগুলোর আগে যে নাউনটা থাকে তার সঙ্গে একটা সম্পর্ক গড়ে তোলে, তাই এদেরকে বলা হয় রিলেটিভ অ্যাডভার্ব। একটা উদাহরণ দেখব আমরা। I know the time, আমি সময়টাকে জানি। হোয়েন মানে যখন, he will go, যখন সে যাবে সেই সময়টা আমি জানি। এখানে হোয়েন এই শব্দটা মাঝে বসেছে এবং হোয়েন বলতে কাকে বোঝাচ্ছে, যখন বলতে কখন না, এই সময়টাকে বোঝাচ্ছে। তাহলে সময়ের সঙ্গে হোয়েনের একটা সম্পর্ক রয়েছে। আবার হোয়েনটা এই ক্লজটার এই ক্লজ দুটো ক্লজকে যুক্ত করেছে। তাহলে রিলেটিভ অ্যাডভার্ব কোনগুলো করব? যে অ্যাডভার্বগুলো বাক্যের মাঝে বসবে এবং দুটো ক্লজকে যুক্ত করবে, আর যেখানে বসবে ঠিক তার আগের নাউনের সঙ্গে একটা সম্পর্ক গড়ে তুলবে, তাকে আমরা বলবো রিলেটিভ অ্যাডভার্ব। কিন্তু এই অ্যাডভার্বগুলো যখন ব্যবহার হবে তখন জিজ্ঞাসা করবে না, প্রশ্ন করে না। যেমন হোয়েন মানে কখন, এখানে প্রশ্ন করবে না, জাস্ট সেই সময়টাকে উল্লেখ করবে। যদি প্রশ্ন করতো তাহলে এখানে জিজ্ঞাসা চিহ্ন থাকতো। নেক্সট আমরা দেখব 10 নম্বর ইন্টারোগেটিভ অ্যাডভার্ব। ইন্টারোগেটিভ অ্যাডভার্ব কোনগুলোকে বলে? যেমন রয়েছে হোয়েন মানে কখন, হোয়ার মানে কোথায়, হোয়াই মানে কেন, হাউ মানে কীভাবে, এটসেট্রা ইত্যাদি। এই অ্যাডভার্বগুলো বাক্যের শুরুতে বসে প্রশ্ন জিজ্ঞাসা করে, তাকে আমরা বলবো ইন্টারোগেটিভ অ্যাডভার্ব। যেমন when will you go, তুমি কখন যাবে। এখানে হোয়েন শব্দটা বাক্যের শুরুতে বসেছে, কিন্তু এখানে হোয়েন শব্দটা বাক্যের মাঝে বসেছে। যদি মাঝে বসে এই শব্দগুলো তাহলে বলবো রিলেটিভ অ্যাডভার্ব, আর যদি বাক্যের শুরুতে বসে তখন বলবো ইন্টারোগেটিভ অ্যাডভার্ব, কারণ শুরুতে বসলে জিজ্ঞাসা চিহ্ন থাকবে। নেক্সট অ্যাডভার্বটি রয়েছে অ্যাডভার্ব অফ কন্ডিশন, অর্থাৎ যেখানে শর্ত বোঝাবে। ইফ মানে যদি, আনলেস মানে যদি না, এটসেট্রা ইত্যাদি। এই ধরনের অ্যাডভার্বগুলো শর্ত বোঝায়। একটা উদাহরণ দেখবো আমরা। If you pass, যদি তুমি পাস করো, I will give you a gift, আমি তোমাকে একটা উপহার দেব। এখানে একটা শর্ত আছে, যদি তুমি পাস করো তবে গিফটটা দিবে, আর যদি পাস না করো তাহলে গিফট দিবে না। এখানে ইফ মানে যদি, এই যদিটা কী বোঝাচ্ছে? একটা শর্ত, যে পাস করলে তবেই সে একটা গিফট দিবে, একটা শর্ত রয়েছে এখানে। তাহলে ইফ বা আনলেস এই ধরনের অ্যাডভার্বগুলো শর্ত বোঝায়, তাই একে বলা হয় অ্যাডভার্ব অফ কন্ডিশন। কন্ডিশন মানে শর্ত। 12 নম্বর যে অ্যাডভার্বটি রয়েছে সেটা হলো ইন্টেন্সিফায়ার, অর্থাৎ তীব্রতা বোঝাবে, কাজের বা ভার্বের তীব্রতা বোঝায়। এইখানে যতগুলো অ্যাডভার্ব রয়েছে সব ভার্বের তীব্রতা বোঝাবে। যেমন সার্টেনলি মানে নিশ্চিতভাবে, অ্যাবসলিউটলি মানে সম্পূর্ণভাবে, রিয়ালি মানে বাস্তবিকভাবে, অ্যাকচুয়ালি মানে প্রকৃতপক্ষে, এটসেট্রা ইত্যাদি। আসলে এই ধরনের অ্যাডভার্বগুলো ভার্বের কাজের তীব্রতাকে বোঝায়। যেমন উদাহরণ দেখব আমরা, it is absolutely right, এটার মানে হচ্ছে এটা সম্পূর্ণভাবেই সঠিক। এখানে অ্যাবসলিউটলি এটা হচ্ছে অ্যাডভার্ব, কিন্তু এই অ্যাডভার্বটা বসে আমাদেরকে বোঝাতে চাইছে যে এটা কতটা সঠিক। এখানে কি বলছে না, অ্যাবসলিউটলি রাইট, একদম সঠিক বা সম্পূর্ণভাবে সঠিক।
ঠিক এরকমভাবে সার্টেনলি মানে নিশ্চিতভাবে, মানে জোর দিয়ে বলছে, অ্যাবসলিউটলি মানে সম্পূর্ণভাবে জোর দিয়ে বলছে, রিয়ালি হ্যাঁ বাস্তবিক বা প্রকৃতপক্ষে। এই প্রত্যেকটা অ্যাডভার্বগুলোই কিন্তু একটা জোর দেয়, কাজের উপর জোর দেয়, তাই এদেরকে বলবো ইন্টেন্সিফায়ার। নেক্সট 13 নম্বর অ্যাডভার্বটি হচ্ছে ডাউন টোনার, অর্থাৎ ইন্টেন্সিফায়ারের বিপরীতটাকে বলবো ডাউন টোনার। ইন্টেন্সিফায়ারে কী হয়েছিল? ইন্টেন্সিফায়ার হচ্ছে কোনো কাজকে তীব্রতা প্রকাশ করছে, তার উপর জোর প্রকাশ করছে যে কতটা কাজের প্রতি একটা জোর রয়েছে, কিন্তু ডাউন টোনারে কাজের প্রতি জোরটা কমিয়ে দিবে, অর্থাৎ এটার বিপরীত হচ্ছে এইটা। যেমন হচ্ছে নিয়ারলি মানে কাছাকাছি, হার্ডলি মানে কদাচিৎ, অলমোস্ট মানে প্রায়, রাদার মানে কিছুটা, এটসেট্রা ইত্যাদি। একটা উদাহরণ দেখবো আমরা, He is a nearly blind. এখানে নিয়ারলি শব্দটা রয়েছে, নিয়ারলি মানে হচ্ছে কাছাকাছি, ব্লাইন্ড মানে অন্ধ, সে অন্ধের কাছাকাছি মানে কি সে সম্পূর্ণ অন্ধ না, অল্প অন্ধ। এখানে নিয়ারলি শব্দটা এই ব্লাইন্ডের গুরুত্বটাকে কমিয়ে দিচ্ছে, যে অন্ধটা কেমন বললো না অল্প অন্ধ। কিন্তু যদি এখানে অ্যাবসলুটলি কথাটা থাকতো, he is absolutely blind, সে সম্পূর্ণভাবেই হচ্ছে কানা, তার মানে কি একদম দেখতেই পায় না। তার মানে কি অ্যাবসলুটলির দ্বারা এই যে কানা বা অন্ধর মাত্রাটাকে আরও বাড়িয়ে দিচ্ছে, তাই একে বলা হয় ইন্টেন্সিফায়ার। ইন্টেন্সিফায়ারের বাংলা মানে হচ্ছে তীব্রতা, আর ডাউন টোনারের বাংলা মানে হচ্ছে তীব্রতাকে কমিয়ে দেওয়া। তাহলে এমন কিছু আমরা অ্যাডভার্ব পেলাম যেগুলো দুটো করে নাম রয়েছে, কখনো দেখা যাচ্ছে ফ্রিকোয়েন্সিতে ব্যবহার হচ্ছে, আবার কখনো অ্যাডভার্ব অফ টাইমে ব্যবহার হচ্ছে। তার মানে কি তাদের কাজের ধরন অনুযায়ী আমরা নাম রেখেছি আলাদা আলাদা। যেমন অলওয়েজ, অলওয়েজ মানে সর্বদাই। সর্বদা বলতে কি বোঝায়? সর্বদা একটা সময় হয়েছে যে সর্বদাই সে পড়াশোনা করে, কখন পড়াশোনা করে না সর্বদা, তাহলে সর্বদা একবার টাইম বোঝাচ্ছে, তাহলে অ্যাডভার্ব অফ টাইমও বলতে পারি, আবার এখানে অ্যাডভার্ব অফ ফ্রিকোয়েন্সি বলতে পারি, মানে কতবার, সে কতবার পড়ে না সব সময় পড়ে, একবার না দুবার না সব সময়, তাহলে সব সময় পড়ে, ফ্রিকোয়েন্সিও বোঝায় এটা, আবার অ্যাডভার্ব অফ টাইমও বোঝায়। এই অ্যাডভার্বগুলোর নাম নির্ভর করে তাদের ব্যবহার অনুযায়ী বা তাদের কাজ অনুযায়ী।